গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো রবিবার, আর রবিবার মানে প্রচুর কাজ থাকে। তো আমিও সেইভাবে গতকাল রাত্রিরে প্ল্যানিং করে রেখেছিলাম যে আজকে ফ্রিজটা মুছবো। তো ওই রবিবার করে কিছু না কিছু একটা কাজ ধরে নিই, তাহলে না খুব সুবিধা হয়। আর ওয়ার্কিং ডেতে না ওই মানে খুব একটা টাইম হয় না, কারণ মানে মেয়ের স্কুল থাকে, তো ওইদিকে টিফিন উফিন মানে একটু চাপ থাকে। আর 12টার মধ্যেই, মানে 12টাও না, মানে কী বলবো, 11:30টার মধ্যেই আমাকে সব কাজ করে নিতে হয়। তো খুব একটা মোছামুছি এইসব করি না। তো যাই হোক, রবিবার ভেবেছি যে এই ফ্রিজটা ভালো করে মুছবো। তো বাইরেরটাই মুছবো, ভিতরেরটা অন্য একদিন মুছবো। তো ভিতরেরটা মানে মুছবো যেদিনকে সেদিনকেও শেয়ার করব কীভাবে মুছছি। তো আজকে বাইরেটা মুছে নেব। তো প্রথমে দেখো কন্টেনারগুলো সব সরিয়ে দিলাম। সরানোর পরে এদিকে ফ্রিজে যে কভারটা ছিল সেটাই তুলে দিলাম। তো প্রচুর ধুলো বসেছিল, তো ওইগুলো সরিয়ে দিলাম। আর এখন যে হাতের কাছে যে একটা টাওয়াল রাখি, মানে ধরা হয় ফ্রিজে, সেইটা দিয়ে প্রথমে মুছে নিলাম। তো ওইটা দিয়ে মুছে নিলে না মানে ধুলো যেই ভাবটা ছিল সেই ভাবটা তুলে দিলাম প্রথমে মুছে। আর এখন দেখো কলিন দিয়ে ভালো করে মুছে নেব। তো কলিন দিয়ে মুছলে তো বেশ ভালো পরিষ্কার হয়, এটা তো সবাই জানে। আর খুব একটা মানে বারবার মুছলেও ভালো না, তাহলে কালারটা না ফেড হয়ে যাবে। তো খুব কমই আমি কলিন দিয়ে মুছি। আর দুদিন পরে একদিন পরে যে মুছি সেটা মানে একটা কাপড় নিয়ে আর অল্প করে মানে হালকা করে জল নিই, তো জল দিয়ে মানে মুছে দিই, ওইটাও ভালো। তো কলিন দিয়ে খুব একটা মুছবে না তোমরা, ওতে কী হয় কালারটা ফেড হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো ভালো করে মুছে নিয়েছি, আর কন্টেনারগুলো ভালো করে মুছে আর জায়গার মতন রেখে দিয়েছি। আর কভারটা, ফ্রিজে যে কভারটা আছে ওটা একদিন ধুয়ে দেবো, ধুয়ে দেওয়ার পরে ভালো করে বিছিয়ে নেবো। তো যাই হোক, ওইদিকে ফ্রিজ মোছা হয়ে গেছে। আর এখন কিচেনে না ওই বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। তো এইগুলো গতকাল রাত্রিরে বাসন ধুয়েছিলাম। তো গতকাল রাত্রিরে যেই বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলোই ভালো করে গুছিয়ে নেব। আর প্রত্যেক দিন আমি না রাত্রিবেলা বাসনগুলো ভালো করে ধুয়ে রেখে দিই, তার কারণ সকালবেলা আমার খুব সুবিধা হয়। না তো ওই বাসন নিয়ে বসলে না অনেকটাই দেরি হয়ে যায়। আর সকাল সকাল যদি বাসন নিয়ে বসি না, ওই মেয়ে ঘুম থেকে উঠে পড়বে, আর উঠে পড়লে না আমার এইদিকে টিফিন রেডি করা, breakfast বানানো, এসবে মানে অনেকটাই দেরি হয়ে যাবে। তো ঘুমাতে থাকতেই আমি সব কাজ মানে করে নিই কিচেনের সকালে যেই কাজগুলো থাকে। আর দেখো এদিকে বাসন গুছিয়ে নিয়েছি, তারপরে এখন না আমি breakfast বানিয়ে নেবো। তো আজকে ব্রেড টোস্ট করব। তো মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে, আর আমি মানে এই ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়ার পরে ওকে ঘুম থেকে তুলবো, না তো ফের আবার দেরি হয়ে যাবে। তো যাই হোক, এইভাবে দেখো ডিমটা ফাটিয়ে আর হালকা করে না একটু লবণ দিয়েছি, লবণটা দিলে না টেস্টটা ভালো আসে। তো তারপরে ব্রেডগুলো এরকম মানে পিস করে নিয়েছি। আর এখন দেখো ডিপ করে মানে এইভাবে ডিপ করে আর ফ্রাই করে নেবো। তো এইভাবে আর আরেকটা কথা, আমার তো ব্রেড মানে একটুও পছন্দ না, আমার ব্রেড খেতে একটুও ভালো লাগে না, কিন্তু প্রত্যেকদিন ওই রুটি খাই। তো ভাবলাম ঠিক আছে আজকে একটু ব্রেড হাজবেন্ড নিয়ে এসেছিলো, তো ভাবলাম যে এইভাবেই বানিয়ে নিই। তো ব্রেডটা আমি সবসময় যখনই খাই তো এইভাবেই বানাই, মানে ব্রেড টোস্ট বানালে আমার খুব সুবিধা হয়, খেতে ভালো লাগে এইভাবে। আর কি বলবো, মানে ব্রেডটা খেলে না আমার খুব একটা স্যুট হয় না, মানে গ্যাস্ট্রিক ব্যাপারে <laughs> গ্যাস্ট্রিক হয়ে যায়। তো তাই আমি এইভাবে মানে ব্রেডটা এইভাবেই খাবো। আর মেয়েকে না মানে এইভাবে ব্রেড টোস্ট দিই তো ও না খায় না, এর আগেও অনেকবার দিয়েছিলাম তো খায় না, তো আজকেরও খায়নি। তারপরে ওর জন্যে আমি ওটস বানিয়েছিলাম। তো যাই হোক, ওইদিকে দেখো তারপরে আমি breakfast সব আমি আর মেয়ে ভালো করে breakfast সব করে নিয়েছি। আর তার আগে তো সব বাসি ঘর মানে পরিষ্কার করে সব করে নেওয়ার পরে তারপরে দুজনে breakfast করে নিলাম। breakfast করে নেওয়ার পরে এদিকে দেখো দুপুরে রান্না করতে চলে এসেছি। তো আজকে রান্না করছি ওই উচ্ছা ভাজা করছি। তো উচ্ছেটা ভাজা করে নিচ্ছি, আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা করছি। আর এইদিকে দেখ, আর এইদিকে শাক ভাজা করব। তো দেখো এইদিকে পেঁয়াজটা দিয়ে দিলাম, ভেজে নেবো। তারপরে এইদিকে শাকটা বানিয়ে নেবো। আর অনেক দিন পরেই শাক ভাজা, তারপরে এই উচ্ছা ভাজা খাচ্ছি, বেশ এক সপ্তাহ হয়ে গেছে। তো রান্নাটা করে নেওয়ার পরেই না তারপরে ওইদিকে আমরা একটু আমি আজকে রবিবার আছে তো মেয়ের চুল কাটতে যাব। আসলে ওর চুল খুবই বড় বড় হয়ে গেছে, তো চুল কাটতে যাব, তাই ঝটপট করে রান্না করে নিচ্ছি। হাজব্যান্ডকে বলেছিলাম সকালে যে মেয়েকে চুল কাটতে নিয়ে যাব, তো বলছে ঠিক আছে আজকের একটু টাইম আছে আমার কাছে, তো একটু পরে মানে আসবো। তো প্রায় ওই 11টা নাগাদ আসবে বলেছে। তো ঝটপট করে রান্না করে নিচ্ছি। আর চুল কাটা বলতে আমি তো এর আগে সবসময় মেয়েকে আমি নিজের হাতেই চুল কেটে দিতাম। আসলে এখন স্কুল যাবে তো, আর নিজের হাতে আমি যখন চুল কাটতাম খুব একটা ভালো করে কাটতাম না, তার কারণ খুব ভালো করে বসতো না, আর আমরা তো খুব একটা ভালো পারি না, তো আমি সত্যি খুব একটা ভালো পারিনি। তো মেয়ে চুপ করেও বসতো না আমার কাছে, কিন্তু ওকে দোকানে নিয়ে যাব, আর দোকানে তো খুব সুন্দর করে একটা শেপ দিয়ে দেয়, তো ভাবছি ঠিক আছে ওকে দোকানেই চুল কাটাই। আর স্কুল যাচ্ছে তো এখন, তো ভালো করে একটু না কাটালেও ভালো লাগে না। তো যখন ঘরে থাকতো তো কেমনও করে কেটে দিতাম।
তো যাই হোক, ওইদিকে ঝটপট করে রান্না করে আর ওইদিকে দোকানে যাব। তো ভাবছিলাম যে পার্লারে কাটাবো, তো হাজব্যান্ড বলছে না ফার্স্ট টাইম কাটাচ্ছ তো সেলুনে কাটাও। আর বলে যে নাপিতে হাতে চুল কাটলে মানে চুল বেশ ভালো থাকে, মানে ভালো হয় বলে। তো যাই হোক, এটা তো মানে বলে শুনেছি, তো জানি না এটা কি মানে সত্যি কি কি জানি না, কিন্তু শুনেছি সবসময়। তো যাই হোক, ওইদিকে দেখো শাক ভাজাটা হয়ে গেছে, আর এদিকে মাছটা রান্না করে নিচ্ছি। তো মাছটা না ওই গাটি কচু দিয়ে রান্না করব। তো গাটি কচু সিদ্ধ হয়ে গেছে, প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, তো সিদ্ধ হয়ে গেছে। আর এখন দেখো মাছের ঝোলটা মানে ওই গাটি কচু মানে দিয়ে বানাবো। তো যাই হোক, এটা কাতলা মাছ, তো কাতলা মাছ খুব একটা ছিল না, ওই 3-4 পিস মতন ছিল। তো আমি 3 পিসই বানাচ্ছি। আর রাত্রির বেলা কিছু একটা রান্না করে নেবো, তার কারণ মানে যে দুপুরে রান্না করি না হাজব্যান্ড সেই রান্নাটা মানে রাত্রিরে খেতে চায় না, বলে ভালো লাগে না। আমাকে মাছ ভাজা দিয়ে দেবে, কিন্তু এইভাবে ঝোল মানে আর মানে রাত্রিরে খেতে চায় না। তো খুব অল্প করেই রান্না করছি, 3 পিসই মাছ নিয়েছি। আর এই দেখো মাছের ঝোল প্রায় হয়ে এসছে, তো মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা দিয়ে দেওয়ার পরে এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে ভাতও বানিয়ে নিয়েছি। তো দেখো লাস্ট তোমাদের দেখাচ্ছি এই যে মাছের ঝোল। তো কালারটা খুবই সুন্দর এসছে আর খেতেও খুব টেস্ট হয়েছিল, হাজব্যান্ড বলছিল। আর গাটি কচু দিয়ে মাছের ঝোল তো বেশ ভালো লাগে। তারপরে দেখো এইদিকে উচ্ছা ভাজাটাও করে নিয়েছি, আর এইদিকে শাক ভাজাটা। তো শাক ভাজাটা প্রায় অনেকটাই ছিল, কিন্তু দেখো রান্না হওয়ার পরে একদম অল্পই হয়ে গেছে। তো শাক ভাজা তো এইভাবেই মানে অল্পই হয়ে যায়, তাই না? তো যাই হোক, এদিকে রান্না বান্না হয়ে গেছে। আর এখন দেখো রেডি হয়ে আমরা দোকানে চলে যাব।
Daddy, Ma, Daddy, Baba, Daddy, bye.
তো এখন চুল কাটতে যাচ্ছি, খুব তাড়াতাড়ি করে রান্না করেছি। তো হাজব্যান্ড এসে গেছে, আর এখন মেয়ের চুল কেটে আসবো। তো ফার্স্ট টাইম ও চুল কাটবে, জানি না কি করবে, তো চলো। তো দেখো আমরা দোকানে এসে গেছি আর ওয়েট করছি, মানে অন্য একজন চুল কাটছে, তো আমরা বসে ওয়েট করছিলাম। তো যাই হোক, দেখো মেয়েকে এখানে বসিয়ে দিলাম। তো খুব মানে খুশি খুশি বসে গেছে, মানে জানি না মানে দেখেই মানে অবাক হয়ে গেছি, কোনো মানে বিরক্ত করেনি কিছু না, খুব সুন্দর করে চুল কাটছিল। তো দেখো ওর চুল কাটছে। আর যখন আমি ঘরে চুল কাটতাম তো ভীষণ বিরক্ত করতো, মানে নড়তে থাকতো। আর ব্লেড, সরি আমি কাঁচি দিয়ে কাটতাম, ব্লেড চালাতাম না, ব্লেড চালাতে খুবই ভয় লাগতো। তো কাঁচি দিয়ে যখন কাটতাম না ওর সুরসুরি লাগতো মনে হয়, মানে হাসতে থাকতো, মানে নড়তে থাকতো। তো তাই আমি ভাবলাম যে না এবারে দোকানেই কাটাবো। তো দেখো খুব সুন্দর করে ও চুল কাটছিল।
তো দেখো এদিকে চুলও কেটে নিয়েছি। তারপরে আমরা এদিকে দেখো দোকানে চলে এসেছি। তো এখানে না ওই মেয়ের জন্যে একটা মানে চাট লাগবে, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলের চাট লাগবে। তো এসছিলাম, তারপরে একটু দোকানে ঘুরে ফিরে দেখছিলাম। তো ভীষণ সুন্দর সুন্দর বাসন এইসব ছিল। তো আমার একটা নেওয়ার ছিল, তো হাজব্যান্ড বলছে ঠিক আছে পরে নিয়ে দেবো। তো চার্ট পেপার নিয়ে চলে এসেছি। আর দেখো এখন বিকেলবেলা দেখা করছি, মানে প্রায় এখানে সন্ধ্যের পরে। তো দেখো এখানে সন্ধে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমরা চা আর দুধ খেতে বসে গেছি, মানে মেয়ের জন্যে দুধ মুড়ি রেডি করেছি আর আমার জন্য এদিকে চা। তো চলো এদিকে খাওয়া দাওয়া মানে করে নিই, আর সন্ধ্যাবেলা নাস্তাটা করে নেওয়ার পরে ওইদিকে মেয়েকে পড়তে বসাবো। তো দেখো মেয়ে এইদিকে মুড়ি মানে কীভাবে দিচ্ছে, মানে প্রচুর দিচ্ছিল। তো আমি বললাম না মা এত দাও না, একসাথে মানে মুড়িটা দিয়ে দিলে ওই সেতিয়ে যায়, তো অল্প অল্প করে দিয়ে খাওয়াবো করে বললাম। তো যাই হোক এইদিকে আমরা খেয়ে নিয়েছি। তারপরে দেখো মেয়েকে এইদিকে পড়তে বসিয়েছি। তো আজকে ওই চার্ট পেপার সরি মানে এই ফ্রুটস চার্টগুলো লাগাতে হবে, ভেজিটেবল অ্যান্ড ফ্রুটস, তো এইগুলো লাগিয়ে নেব। আর স্কুলে এখন তো মানে হোমওয়ার্ক দিচ্ছে, আর ম্যাডাম বলেছে মিটিংয়ে যে বাচ্চাকে লেখাবে, মানে কিছু লেখা ওখা দেবে, তো সেইগুলো বাড়িতে প্র্যাকটিস করতে বলেছে। তো দেখো এইদিকে মেয়েকে ওই চার্টগুলো মানে ও লাগানোর চেষ্টা করছিল, তো ও তো খুব একটা ভালো লাগাতে পারবে না, তো তাই আমি বললাম যে না মা তুমি লাগাও না, আমি লাগিয়ে দেবো, যেহেতু ক্লাস ওয়ার্কের খাতা তো, আর নষ্ট হয়ে গেলে তো মানে খুব একটা ভালোও লাগবে না, তারপরে ওই ম্যাম বকা দেবে, তো আমি লাগিয়ে দেবো। তো মেয়ে এইদিকে জিজ্ঞেস করছিলাম কোনটা মানে কি নাম, ফ্রুটসের নাম, ভেজিটেবলসের নাম জিজ্ঞেস করছিলাম। তো যেইগুলো ও সব সময় মানে পড়াই, যেগুলো মানে সব সময় ইউজ হয়, যেরকম পট্যাটো, এইগুলো ওইগুলোই লাগিয়ে দেবো, যেইগুলো ও পারে সেইগুলো লাগিয়ে দেবো। তো দেখো কীভাবে মানে নিজেই লাগাবে বলছে, মানে আমি লাগাচ্ছি তো পছন্দ হচ্ছে না, মানে নিজেই লাগাবে। তো তারপরে কয়েকটা নষ্ট করেছে, ও রাফ খাতাতে দিয়েছিলাম লাগানোর জন্যে, কয়েকটা নষ্টও করে দিয়েছে। তো যাই হোক বাচ্চা তো লাগালে এইভাবে ওরও ইচ্ছা হয় আর প্র্যাকটিসও হবে। তো এইগুলো ফ্রুটসগুলো মানে ভালো করে লাগিয়ে নেব। আর এখন তো মানে কিছু কিছু লেখাও দিচ্ছে, তারপরে মাঝখানে স্পিচ ছিল, তো মেয়েকে শিখিয়েছিলাম। আসলে এখন তো খুব একটা বলতে শেখেনি, মানে উচ্চারণগুলো এখনও স্পষ্ট হয়নি, তো তাই খুব একটা মানে সব কিছুই মানে যা শেখাই বলে, কিন্তু খুব একটা স্পষ্ট হয়নি, তার কারণেই মানে <laughs> খুব একটা মানে ম্যাম হয়তো বুঝতে পারে না। তো যাই হোক বাচ্চা আস্তে আস্তে শিখেই যাবে। তো এইখানে সবগুলো লাগিয়ে নিচ্ছিলাম।
তো যাই হোক, আমি ব্লগটা এই পর্যন্তই রাখছি।
Mana.
আশা করছি ভালো লেগে থাকবে। যদি একটু ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
Pineapple.
আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বলো। Jackfruit.
Watermelon.
Good.
Amu.
Mango.
Anna. Bye.